ইসলাম ধর্মে মুসলমানদের উপর নামাজ ফরজ করা হয়েছে। তাই ধর্মপ্রাণ মুসলমানেরা নামাজ আদায়ের মাধ্যমে মহান আল্লাহ তাআলার সন্তুষ্টির চেষ্টা করেন। কিন্তু অনেকেই নামাজ আদায় করে না। যারা নিয়মিত নামাজ আদায় করে না তাদের মৃত্যুর সময় তিনটি কঠিন শাস্তি হবে। শুধুমাত্র মৃত্যুর সময় নয়, বরং তাদের কবর ও হাসরেও কঠিন শাস্তি হবে। মৃত্যুর সময় আযাব তিনটি। এক, অত্যন্ত দুর্দশাগ্রস্ত হইয়া মৃত্যুবরণ করিবে। দুই, ক্ষুধার্ত অবস্থায় মৃত্যুবরণ করিবে। এবং তিন নম্বর শাস্তি হল, মৃত্যুকালে তাহার এত পিপাসা পাইবে যে তাহার ইচ্ছা হইবে দুনিয়ার সমস্ত পানি পান করিয়া ফেলিতে। কবরের মধ্যে তিনটি আজাব। এক নম্বর আজাব হল, তাহার কবর এমন সংকীর্ণ হবে যে তাহার এক পাশের হাড় অপর পাশের হাড়ের সঙ্গে মিলিত হয়ে চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। দুই নম্বর শাস্তি, তাহার কবরে দিনরাত্রি সবসময় আগুন জ্বালাইয়া রাখা হবে। এবং তিন নম্বর শাস্তি হল, আল্লাহ তাহার কবরে একজন আযাবের ফেরেশতা নিযুক্ত করিবেন। তাহার হাতে লোহার মুগুর থাকবে। সে মৃত ব্যক্তিকে বলতে থাকবে যে দুনিয়ায় কেন নামাজ পড়ো নাই, আজ তাহার ফল ভোগ করো। এই বলিয়া ফজর নামাজ না পড়ার জন্য ফজর হইতে জোহর পর্যন্ত, জোহর নামাজের জন্য জোহর থেকে আসর পর্যন্ত, আসরের নামাজের জন্য আসর থেকে মাগরিব পর্যন্ত, মাগরিবের নামাজের জন্য মাগরিব হইতে এশা পর্যন্ত এবং এশার নামাজের জন্য এশা হইতে ফজর পর্যন্ত লোহার মুগুর দ্বারা আঘাত করতে থাকবে। প্রত্যেকবার আঘাতের সময় বজ্রপাতের মতো শব্দ হইবে এবং শরীর চূর্ণ বিচূর্ণ হইয়া পঞ্চাশ গজ মাটির নিচে চলিয়া যাইবে। সেই ফেরেশতা পুনরায় তাহাকে জীবিত করিয়া হাড় মাংস এক করিয়া আবার আঘাত করিতে থাকিবে। এভাবে কিয়ামত পর্যন্ত লোহার মুগুর দিয়া তাহাকে আঘাত করতে থাকবে।
হাশরের মাঠে তিনটি আজাব। একজন ফেরেশতা তাকে পা উপর দিকে এবং মাথা নিচের দিকে অবস্থায় হাশরের মাঠে লইয়া যাইবে। দুই নম্বর শাস্তি, আল্লাহ পাক তাহাকে অনুগ্রহের দৃষ্টিতে দেখবেন না। তিন নম্বর শাস্তি হল, সে চিরকালের জন্য দোজখী হইয়া নিজের কৃতকর্মের ফল ভোগ করতে থাকবে। হে আল্লাহ, আমাদের সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজ যথাযথভাবে আদায় করার তৌফিক দান করুন আর আমাদের সবাইকে এইসব ভয়ঙ্কর আযাব থেকে রক্ষা করুন এবং আমাদের সবাইকে বিনা হিসেবে জান্নাত নসিব করুন। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আমরা মহান সৃষ্টিকর্তা রব্বুল আলামিনের নিকট যেন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে পারি, আল্লাহ যেন আমাদেরকে সেই তৌফিক দান করেন। সবাই বলেন আমিন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।